আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পুকুর পাড়ে হাঁসের খামার করে আসি এফাকে। হাঁসে আমাদের কলা গাছ খেতে খেতে একবারে পুকুরে ফালাই দিছে। আজকে আমি একটি খামারে মুরগি বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য গেছি। ওইখান থেকে এসে দেখি হাঁসগুলো আমার কলা গাছ কেটে ফালাই দিছে। আসলে আমি হাঁসগুলোকে যে পরিমাণে খাবার দিই তা খেয়ে হাঁসগুলো পেটের ক্ষুধা মিটে না। হাঁসের খাবার খরচ মূলত মুরগি থেকে আসে, তাই যে পরিমাণে আয় হয় তা দিয়ে হাঁসের খাবার খরচ বহন করি। বর্তমানে আমার হাঁস পালন করা মোটেও সম্ভব হতো না যদি আমার মুরগিগুলো না থাকতো। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মুরগির আয় থেকে হাঁসের খামার এত দূর। আমি জানি না শেষ পর্যন্ত টিকে থাকতে পারি কিনা। আমার হাঁসগুলো দৈনিক তিরিশ কেজি ধান খায় এবং ধানের পাশাপাশি পোনা পাতা, হাইসা শাক খাওয়াই। এত বড় যোগান দিতে পেরে আমি শুকরিয়া আদায় করছি। যাই হোক, আমাদের দেশের নতুন উদ্যোক্তা যারা আছেন, আমার মতো ছোট আকারে খামার শুরু করে দেন। আপনার অভিজ্ঞতা যত বেশি হবে তত তাড়াতাড়ি আপনার খামার বড় হবে। অনেকেই হাঁস মুরগি পালন করতে জানেন না, খামার করে বসে আছেন। তাদের ব্যাপারে বলি, আগে ভালো করে অভিজ্ঞতা নেন, তারপর খামার করেন। প্রয়োজনে দেশে বড় বড় খামারে কাজ করে আসেন, তারপর পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করে খামার করেন। আশা করি লাভবান হতে পারবেন। বর্তমানে অভিজ্ঞ খামারিরা টিকে থাকা কঠিন হয়ে যাচ্ছে, আর যারা নতুন খামারি তাদের কথা তো বাদ দিলাম। তাই কিছু করার আগে স্বয়ংসম্পূর্ণ হয়ে কাজ করা ভালো।